হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। আমরা টার্গেট দু হাজার পঁচিশ মাধ্যমিক টেস্ট পেপার প্র্যাকটিস করছি। এখানে Purba Bardhaman ডিস্ট্রিক্ট ইন্টার স্কুলের টেস্টের ছয়ের দাগের একের পয়েন্ট অলরেডি ভিডিও বানিয়েছি। এই ভিডিওতে আমরা ছয়ের দাগের দুইয়ের কোশ্চেনটা সলভ করব। কি বলেছে দেখো, বলেছে যে ওয়ান বাই, আচ্ছা লিখে নিই, দাগ নম্বর দিয়ে লিখে নিই, one by A plus B plus X equal to one by A plus one by B plus one by X. এটা সমাধান করতে হবে। সমাধান করার অর্থ হচ্ছে এক্স এর ভ্যালুটা আমাকে নির্ণয় করতে হবে। ওকে, চলো আমি এখানে একটা কাজ করি। কি কাজ? এই যেমন one by A plus B plus X আছে রেখে দিলাম, আর ডান দিকে যে ওয়ান বাই এক্স আছে প্লাস আকারে, এটা বাম দিকে নিয়ে আসলে মাইনাস আকারে ওয়ান বাই এক্স হয়ে যাবে। আর এদিকে যেমন ডান দিকেতে পড়ে আছে one by A plus one by B, এটা রেখে দেবো। এবার ভগ্নাংশের যোগ বিয়োগ করবো। এবার দেখো দুটো আলাদা আলাদা সংখ্যা, এটা কি আছে, এই সংখ্যাটার নাম হচ্ছে A plus B plus X, আর এই সংখ্যাটা কি আছে, এক্স আছে। লসাগু হলে এই দুটোর গুণ হয়ে যাবে, তাহলে X into A plus B plus X. এবার দেখো এ প্লাস বি প্লাস এক্স কে এক্স দিয়ে ভাগ করবো, কাকে ভাগ করবো, এই এটাকে ভাগ করলে কি হবে, এটা আর এটা কেটে যাবে, এক্স থাকবে, তাহলে এক্স কে ওয়ান দিয়ে গুণ করলে এক্স হবে। এটা কিসের চিহ্ন, মাইনাস, এ মাইনাস চিহ্ন দিলাম। এবার এই পুরো রাশিটাকে যদি এক্স দিয়ে ভাগ করি তো ভাগফল আমার এটা হবে, এটাকে যদি এক দিয়ে গুণ করি তাহলে মাইনাস আছে সেই জন্য ব্র্যাকেট দিচ্ছি, A plus B plus X. আবার এখানে দেখো A plus A one by A plus one by B আছে, তাহলে এ আর বি লসাগু হবে। এবারে এ বি কে এ দিয়ে ভাগ করলে বি হবে, ভাগ ভাগ বিটাকে আবার এক দিয়ে গুণ করলে এটা হবে বি হয়ে যাবে। আবার এ বি কে বি দিয়ে ভাগ করলে ভাগফল হবে এ, এ কে যদি আবার ওয়ান দিয়ে গুণ করি তো এ হয়ে যাবে। আরেকটু যদি ক্যালকুলেশন করে যাই, এটা যেমন আছে তেমন থাক, X into A plus B plus X, দেখো এক্স থাকলো, minus plus A minus A minus plus A minus B minus plus A minus X equal to A plus B divided by A B. এবার দেখো minus X plus X cancel out হয়ে গেল, কি বেঁচে আছে, এই দুটো থেকে যদি মাইনাস ওয়ান কমন নিই তাহলে এ প্লাস বি হবে, হ্যাঁ ঠিক। আবার এখানে দেখো নিচে যেমন আছে এক্স এর সঙ্গে এ গুণ করে দিই, হ্যাঁ আচ্ছা এখন গুণ করবো না, একটু পর করব।
ওকে, এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো, এই যে এ প্লাস বি এটা ওয়ান রাখলাম, এর সাথে কিছু নেই মানে তো এক গুণ আছে, হ্যাঁ ঠিক এক গুণ আছে। তাহলে এ প্লাস বিটা আমি কোথায় লিখবো? এই নিচে লিখে দেবো, কোনাকুনি গুণ হয় তাই না? এখানে এটা এটা কেটে গেল, সো কি বেঁচে আছে? একের সঙ্গে এটার গুণ হলে কি হবে? X into A plus B plus X হবে। আর এখানে দেখো মাইনাস ছিল, মাইনাসের সঙ্গে এ বির যদি গুণ হয় তাহলে মাইনাস এ বি হবে। আরেকটু যদি ফার্দার ক্যালকুলেশন করি, এক্স এর সঙ্গে এ গুণ করলে এ এক্স, এক্স এর সঙ্গে বি গুণ করলে বি এক্স, আর এক্স এর সঙ্গে এক্স গুণ করলে প্লাস এক্স স্কোয়ার, আর এই মাইনাস এ বিটার অপোজিট দিকে নিয়ে গেলে plus A B equal to zero হবে। এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো, এই এ এক্স আর এক্স স্কোয়ার এই দুটো থেকে যদি এক্স কমন নিই তাহলে এখান থেকে এক্স পড়ে থাকবে আর এখানে প্লাস এ পড়ে থাকবে। আর এই দুটো থেকে বি কমন নিলে প্লাস বি কমন নিলে তাহলে এক্স প্লাস এ পড়ে থাকবে ইকুয়াল টু জিরো। সো এবারে দেখো এক্স প্লাস এ এটা কমন নিলাম, তাহলে কি পড়ে রইলো? X plus B equal to zero. দুটো সংখ্যার গুণফল যখন জিরো হয় তাহলে তারা পৃথক পৃথকভাবে জিরো হবে, তাহলে X plus A equal to zero R X plus B equal to zero. So X এর ভ্যালু কত? মাইনাস এ, আর এখানে এক্স এর ভ্যালু কত? মাইনাস বি। এই দুটো আনসার হলো। Okay, so dear student, I hope এই দুটো কোশ্চেন তোমরা প্রত্যেকে ভালো করে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে? কমেন্ট বক্সে জানাতে হবে। আর দেখা হচ্ছে পরবর্তী সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।